দেবিদ্বারের বুকে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাটিখুর তাদের জায়গা হবে না। আমরা জাতীয় ছাত্র শক্তি এবং বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির এই কিছু সময়ের ভিতরে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তার জবাব যদি বাধা দেওয়া হয়, আমাদেরকে বেঁধে রাখার চেষ্টা করা হয়, আমরা সকল শিকল ভেঙে চব্বিশের আন্দোলনে যেভাবে জাগ্রত হয়েছিলাম, আমরা ছাত্র সমাজ, জাতীয় ছাত্র শক্তি এবং বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির একত্রভাবে সেই ভোটের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। উনিশের উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, ছাত্রদের রক্তের মাধ্যমেই আমরা পেয়েছি চব্বিশের অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ। আপনারা জানেন, যখনই ফেসিবাদ মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলার বুকে, যখনই দুর্নীতি লুটপাট বাংলার মানুষদেরকে চেপে ধরেছে, যুগে যুগে আমাদের মতো ছাত্ররাই রক্ত দিয়ে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য চেষ্টা করে গিয়েছে। আপনারা জানেন, আপনাদের আমাদের চব্বিশের অভ্যুত্থানে দুই হাজারের উপর শহীদ হয়েছে, তিরিশ হাজারের উপর আহত ভাইয়েরা এখনো আমাদের কাতরাচ্ছে। কিন্তু কিছু মানুষ, কিছু চাঁদাবাজ, দুর্নীতিবাজ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাধা হয়ে দাঁড়াতে চায়। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমরা একটি মাকসাতেই এক হয়েছি, জাতীয় ছাত্র শিবির, জাতীয় ছাত্র শক্তি এবং বাংলাদেশ ছাত্র শিবিরের নেতাকর্মীবৃন্দ একটি মাকসাতে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। আমরা একটা ইসলাম, একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এবং একটি সত্য, ন্যায় এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং দেবিদ্বার করার লক্ষ্যে আমরা একসাথে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমাদের দেবিদ্বার আসন থেকে, কুমিল্লা চার আসন থেকে ইতিমধ্যেই জোট প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় মুখ জনাব হাসনাত আব্দুল্লাহ। আমাদের আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে, জাতীয় ছাত্র শক্তির যে ভাইয়েরা আছেন এবং বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের যারা আছেন, তারা সমন্বয়ভাবে ইনশাআল্লাহ আমরা বারো তারিখে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা সকলে মিলে পরিশ্রম করে যেভাবে চব্বিশের আন্দোলনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার হটিয়েছিলাম, একইভাবে আমরা বারো তারিখে শাপলা কলির বিজয় সুনিশ্চিত করে বাসায় ফিরবো ইনশাআল্লাহ।
আমি আরো দুই একটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। আপনারা দেখেছেন এই কিছু সময়ের ভিতরে আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের সাথে ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, তার জবাব যদি বাধা দেওয়া হয়, আমাদেরকে বেঁধে রাখার চেষ্টা করা হয়, আমরা সকল শিকল ভেঙে চব্বিশের আন্দোলনে যেভাবে জাগ্রত হয়েছিলাম, আমরা ছাত্র সমাজ, জাতীয় ছাত্র শক্তি এবং বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির একত্রভাবে সেই ভোটের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। দেবিদ্বারের বুকে কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাটিখুর তাদের জায়গা হবে না। আমরা জাতীয় ছাত্র শক্তি এবং বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির একত্রিতভাবে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ, নতুন দেবিদ্বার সুন্দর একটা আসন ব্যবস্থা করার জন্য একত্রে কাজ করে যাবো ইনশাআল্লাহ। ওই ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ইনকিলাব ইনকিলাব, জাতীয় ছাত্র শক্তি, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য।